ইন্জুরির কারণে ছিটকে গেলেন মেসি, কঠিন বিপদে আর্জেন্টিনা। টানা 3 জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। শেষ আটে বর্তমান চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ ইকুয়েডর। তবে প্রতিপক্ষের চেয়ে আর্জেন্টিনার মূল দুশ্চিন্তা এখন মেসির ইনজুরি নিয়ে। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে মেসি কি খেলতে পারবেন, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নেট দুনিয়ায়। টানা 3 জয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। শেষ আটে প্রতিপক্ষের চেয়েও আর্জেন্টিনার মূল দুশ্চিন্তা নিজেদের নিয়ে, আরও স্পষ্ট করে বললে লিওনেল মেসিকে ঘিরে। পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচের পর আর বিশ্রাম নেননি আর্জেন্টিনা দল। তবে কোয়ার্টার ফাইনালের সামনে রেখে অনুশীলন শুরুর পর আর্জেন্টিনা দলের সবচেয়ে বেশি মনোযোগ থাকবে মেসির ফিটনেসের উপর। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, অনুশীলনে কোচ লিওনেল স্কালোনি সতর্কতার সঙ্গে দলের অবস্থা পর্যবেক্ষণ করবেন। দল নিয়ে যেসব দ্বিধা ও দুশ্চিন্তা আছে সেগুলো নিয়ে তিনি বিশেষভাবে কাজ করবেন। এই মুহূর্তে আর্জেন্টিনা দলের সবচেয়ে বড় দুশ্চিন্তার নাম যে মেসি, তা আলাদা করে না বললেও চলে। গ্রুপ পর্বে চিলির বিপক্ষে দ্বিতীয় ম্যাচে পুরোপুরি ফিট না হয়েও খেলেছেন মেসি। সেই ম্যাচে 24 মিনিটে চিকিৎসকের শরণাপন্ন হতেও দেখা যায় তাকে। সেদিন অবশ্য দুবার কড়া ট্যাকেলের শিকারও হয়েছেন তিনি। চিলির বিপক্ষে ম্যাচ শেষে মেসি বলেছিলেন, আশা করি আঘাতটা তেমন বড় কিছু নয়। তবে সেই আঘাতই শেষ পর্যন্ত পেরুর বিপক্ষে ম্যাচ থেকে ছিটকে দেয় তাকে। আর নিয়ম রক্ষার ম্যাচ হওয়ায় সেই ম্যাচে মেসি অপরিহার্যও ছিল না। কিন্তু ইকুয়েডরের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে মেসির মতো কারো অনুপস্থিতি দলের জন্য বড় ধাক্কা হবে। এখন পর্যন্ত আশা করা হচ্ছে চোট কাটিয়ে শেষ আটের ম্যাচে আগেই প্রস্তুত হবেন মেসি। পুরো ম্যাচের জন্য না পেলেও কিছুটা সময়ের জন্য হয়তো তাকে পাওয়া যাবে। মেসি যদি শেষ পর্যন্ত শুরুর একাদশে না থাকেন, তবে তার জায়গায় আনহেল ডিমারিয়া হয়তো শুরু থেকেই মাঠে থাকবেন। আর্জেন্টিনার কোচিং স্টাফরা নাকি মেসি ও ডিমারিয়াকে একসঙ্গে খেলাতে চান না, একজনকে অন্যের বিকল্প হিসেবেই দেখাতে চান তারা। এর আগে মেসির চোট নিয়ে হতাশার কথা বলেছিলেন আর্জেন্টাইন সাংবাদিক পারাদিজো। গ্রুপ পর্বের শেষ ম্যাচের আগে কোয়ার্টার ফাইনালে মেসির খেলা ঝুঁকিতে আছে মন্তব্য করে তিনি বলেন, সময়ের সঙ্গে লিওনেল মেসি চোট নিয়ে আমরা যা জেনেছি তা হতাশা বাড়ছে। আমি আপনাদের সরাসরি বলতে পারি যে কোয়ার্টার ফাইনালে মেসির উপস্থিতি ঝুঁকিতে আছে। সে এখনও ছিটকে যায়নি, কিন্তু ঝুঁকিতে আছে। এমনকি কেউ কেউ বিশ্বাস করে এমন পরিস্থিতিতে তাকে খেলালে চোটের অবস্থা আরও খারাপ হতে পারে। এমন পরিস্থিতিতে মেসির ব্যাপারে বেশ সতর্ক হয়ে এগোতে হচ্ছে আর্জেন্টিনা দলকে। সামান্য ঝুঁকিও মেসিকে ছিটকে দিতে পারে কোপা আমেরিকা থেকে। এখন তাকে খেলানোর ব্যাপারে স্কালোনি কোন কৌশল নেন সেটাই দেখার অপেক্ষা।